তো আমি আপনাদেরকে এখন দেখাবো সোলার ব্যাটারি নামা, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ দেই তো দেখ তো ক্লিয়ার যায়, তাহলে একটু আলাদা করে দেওয়া যায়।
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আপনার নাভানা ব্যাটারি six N S P ষাট, এটা সিক্স মানে ছয় প্লেটের ব্যাটারি, ঠিক আছে।
হুম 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 হুম
বারো ভোল্টের ষাট এম্পিয়ার দেখাই যাচ্ছে।
হুম হুম
আর এখানে যে বাংলাদেশ অনুমোদিত লাইসেন্সের নামও রয়েছে।
হুম হুম
আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন নাভানা। তারপরে হচ্ছে এখানে আছে ডিজে ডিসি ব্যাটারি শুকনা, এখানে আছে ইলন, মিশুক ইজিবাইক, এখানে রয়েছে পাওয়ার প্লাস, এখানে রয়েছে কিং। তারপরে আরো পেয়ে যাবেন আমাদের কাছে আইপিএস বিভিন্ন ব্র্যান্ডের, ওখানে আরো স্টকে আছে, ওখানে রয়েছে, ঠিক আছে। নিনজা পাওয়ার আমাদেরকে আমাদের কাছে পাবেন।
তো আইসা তুই লাইভ করিস, উঠতে উঠতে লো সুগার বাড়ালে উঠতে না।
এ দেখতেই পাচ্ছেন এগুলো সব ইনটেক ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো সব ইনটেক আপনারা দেখাচ্ছি। এই যে এটাতে ব্যাটারি রয়েছে, এটাতে ব্যাটারি আছে, এটাতে ব্যাটারি আছে এম্পিয়ার, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন এটা সত্তর এম্পিয়ার একটা ব্যাটারি রয়েছে। আর এখানে আছে একদম
আমাদের কাছে আছে সব ব্যাটারি, ইউজ পরিমাণে ব্যাটারি আছে গোডাউনে। আপনারা যদি ব্যাটারি যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ডিলার থেকে, কারখানা থেকে ব্যাটারি সংগ্রহ করে থাকি আমরা। প্রয়োজনে ডেসক্রিপশনে নাম্বার দেখা দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। Bismillah Motors and Auto Parts,
number.
number zero one six one six zero five three one two zero. তো দর্শক, আপনাদের কি কি আইটেম লাগে আমাদেরকে জানাবেন। আমাদের প্রতি শুক্রবার, শনিবার, রবিবার কিছুদিন পর পরই আমাদের এই চ্যানেল থেকে লাইভে সরাসরি দেখানো হবে। আপনাদের যে কোনো আইটেম, যে কোনো কিছু আমাদের লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে unboxing, inboxing without acid battery সব কিছু জানিয়ে দেব। সো আপনাদের কাঙ্ক্ষিত কোনো পছন্দের কোনো জিনিস থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ওয়েতে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
সো দর্শক, আপনারা দেখতেছেন আমাদের লাইভ, যারা আছেন লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এবার ধন্যবাদ ছোট্ট একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন যারা, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, thank you so much.
আপনাদের যাদের ব্যাটারি লাগবে আমরা ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। দূরে যদি কেউ থাকেন তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আর যদি আমাদের লক্ষ্মীপুর জেলাতে থাকেন আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
সব কিছুর সাথে
আর আমরা এই ব্যাটারি, আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে Real Man one point six, এটা হচ্ছে ফাইভ, ঠিক আছে। আপনারা ওটাতে সকল ধরনের ব্যাটারির আপনারা ডকুমেন্টসগুলো পাবেন, ভিডিওগুলো পাবেন। আমি চাচ্ছি যে এটাতে প্রতিদিন লাইভ করার জন্য, যদি আপনাদের আগ্রহ আমি পাই তাহলে আমি প্রতিদিন লাইভ করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাটারি এখনো মানে খুব প্যাকেটিং করা, এগুলা খোলা হয়নি, এগুলো সব খোলা হয়নি। এখানে আমরা হালকা পাতলা কোনো কিছু ব্যাটারি রাখি আর কি।
তো এখানে আমরা আনবক্সিং করে পরবর্তী ভিডিও আনবক্সিং করে যদি দেখতে চান
এটা দোকান, আর শোরুমে আমাদের আরও আছে, গোডাউনে আছে, ঠিক আছে। আর যদি আনবক্সিং কোনো ব্যাটারি দেখতে চান আমার ওই চ্যানেলটাতে আপনারা যাবেন, গিয়ে আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে কিং ব্যাটারি, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কিং ব্যাটারি, ওকে। এখানে আপনারা ইজিবাইক এবং মিশুকের যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটা আপনারা পাবেন। তারপরে লুমিনাস যে আইপিএস আছে এটা পাবেন, Navana solar battery, I P S battery, এবং কি রিস্কার ব্যাটারি, তারপরে হচ্ছে solar battery, I P S battery, easy bike, মিশুক, সকল ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন।
মোটরসাইকেল করবে।
এবং কি মোটরসাইকেলে যদি আপনাদের কোনো ব্যাটারি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার দ্বিতীয় যে চ্যানেলটা রয়েছে সেটার লিঙ্ক দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমার যে চ্যানেলটা রয়েছে ওইটাতে আমি কিছুক্ষণ পরে আর একটা লাইভ করবো ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট পেলে। তো আজকে এতটুকুই। যারা লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।